ভাষা শহীদদের নিয়ে বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে লক্ষ্মীপুরে বিক্ষোভ। শহীদদের মর্যাদা রক্ষায় পথে নামলেন সাধারণ মানুষ এবং বিভিন্ন সংগঠনের সদস্যরা। মন্ত্রী কৌশিক রায়ও বিষয়টি নিয়ে কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন।
হুঁশিয়ার, হুঁশিয়ার! শিলচর স্টেশনকে ভাষা শহীদের নামে নামাঙ্করণ করতে হবে। মাতৃভাষা জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ। একাদশ শহীদ অমর রহে।
1961 সালের ভাষা আন্দোলনের 11 জন শহীদকে নিয়ে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাইয়ের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়লেন কাছাড় জেলার বিভিন্ন সংগঠন এবং সাধারণ মানুষ। কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায় অনুষ্ঠিত হয় প্রতিবাদ মিছিল এবং সভা। 1961 সালে শিলচর রেল স্টেশনে বাংলা ভাষা রক্ষার আন্দোলনে প্রাণ দিয়েছিলেন 11 জন বাঙালি ভাষা সৈনিক। আর সেই শহীদদের বাংলাদেশি ও বহিরাগত বলে উল্লেখ করেছেন ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাই। এমন অভিযোগে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে গোটা বরাক উপত্যকায়। তিনি সম্প্রতি আসাম সাহিত্য সভার সভাপতির উদ্দেশ্যে পাঠানো সেই চিঠিতে এই মন্তব্য করেছেন বলে জানা গেছে। এই বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে সাধারণ মানুষ, বিভিন্ন সংগঠন এবং সামাজিক মহল প্রতিবাদে সরব হয়েছেন লক্ষ্মীপুরে। রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ও মন্তব্য করে বলেন, এই ধরনের মন্তব্য পারস্পরিক সম্প্রীতি এবং সম্পর্ক নষ্ট করে। শহীদদের নিয়ে অপমানজনক মন্তব্যের বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। লক্ষ্মীপুর শহীদ মিনার রক্ষণাবেক্ষণ সমিতির উদ্যোগে এক প্রতিবাদী মিছিল এবং সভা অনুষ্ঠিত হয়। লক্ষ্মীপুর শহীদ মিনারের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে পশ্চিম বাজার পর্যন্ত গিয়ে পুনরায় শহীদ মিনারের সামনে এসে শেষ হয়। প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, লক্ষ্মীপুর শহীদ মিনারের সভাপতি গুঞ্জন কর, বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাস, বাঙালি উন্নয়ন সমিতির সম্পাদক অশোক রায়, বিমলেন্দু চক্রবর্তী, শুভজিৎ চক্রবর্তী, সৌরভ দাস সহ আরও অনেকে। গুঞ্জন কর সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, ভাষা শহীদদের প্রতি অসম্মানজনক মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা আইনগত পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন তিনি।
মুক্তেশ্বর কেম্প্রাইয়ে এখানে মন্তব্য করছেন যে যারা ভাষা আন্দোলন করছে তারা সারা বহিরাগত বিদেশি।
ওনার মন্তব্য নিন্দনীয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক মন্তব্য এবং আমি মনে করি এরকম মন্তব্য যারা করেছেন তারা মোটেই কোনো অবস্থাতে সেটা মানে নিন্দনীয় ছাড়া অন্য কিছু নেই। আর এরকম বক্তব্য দিয়ে নিজেদের মধ্যে পারস্পরিক যে সম্পর্ক, সেই পারস্পরিক সম্পর্কগুলো নষ্ট করার যারা প্রয়াস করেন, সরকার যাতে তাদের উপরে ব্যবস্থা গ্রহণ করবে। ডিমান্ড যে কোনো মানুষে যে কোনো কৰিব পাৰে, কিন্তু ডিমান্ড কৰা এটা বেলেগ বস্তু আৰু কুৰুচিপূৰ মন্তব্য কৰা বেলেগ এটা বস্তু। এনেকে কোনো মানুহক, কোনো সমাজক, আমি সকলোৱে জানো যে 11 জন শহীদ 19 মে 1961 চনত ভাষাৰ কাৰণে শ্বহীদ হৈছিলে। আৰু এইটোৰ যে ইতিহাস, এই ইতিহাস আজি অকল অসমৰে মানুহ নহয়, ভাৰতৰে নহয়, বিশ্বৰ মানুহে জানে যে ভাষাৰ কাৰণে, নিজৰ মাতৃভাষাৰ কাৰণে, নিজৰ মাতৃভাষাৰ স্বীকৃতি দিয়াৰ কাৰণে 11জনে শ্বহীদ হৈছিলে। আৰু এই শ্বহীদক লৈ এনেকুৱা মন্তব্য, মই আকৌ এবাৰ এনেকুৱা মন্তব্যক মই ধিক্কাৰ জনাইছোঁ।